বাবা আজকে কোথায় যাবে? আজকে মামা বাড়ি যাবে। বাবা আজকে কোথায় যাবে? আজকে মামা বাড়ি যাবে। প্রথম স্নান করতে তুমি পুকুরে, হ্যাঁ সাঁতার দেবে আজকে তুমি? ঠিক আছে বাবা। এই তো প্রিয়ান, টাটা। প্রিয়ান আজকে প্রথম পুকুরে স্নান করব ঠাকুর পূজার জন্য। পুকুরে প্রিয়ানের মা সব সাজা লইতেছে। বা প্রিয়ান, বাবা প্রিয়ান রেডি হয়ে যেতেছে গা, চান করতে যাইবো। বাবা বাবা রেডি। দেখি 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 প্রিয়ান দেখি। প্রিয়ান যাইতেছে স্নান করতে। বাবা কোথায় যাও? ও
পাতা পাতা, এই একটা দিক পাতা, এই এই এটা লগে এইটা এইটা।
কিটা করবা? এই পাতা পারবো বাবা, পাতা পারতেছে
হুম
বাবা। আজকে এখানে স্নান করবা তুমি?
হুম
প্রিয়ান, ও প্রিয়ান, ও বাবা, বাবা প্রিয়ান, এই স্নান করবা।
আগে আরো আগে এই জায়গাটা ছায়া আছে, ওর রৌদ্র হয়ে গেছে। ধান আনছি।
কই চান করবা আজকে? কোথায়
এখানে স্নান করবা? এখানে স্নান করবা?
কোথায় চান করবা বাবা? তাড়াতাড়ি আসতে বলো মাকে, তাড়াতাড়ি আসতে বলো। এই তো এসে পড়েছে। করবে বলো কোথায় বাবা? কোথায় চান করবে? কোথায় গো? এখানে চান করবে? বাহ, সাঁতার দেবে আজকে? হ্যাঁ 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 এখানে করবে।
হ্যাঁ, এখানে এখানে হ্যাঁ, পোকা পোকা
ঠিক আছে ঠিক আছে। প্রচন্ড গরম দিচ্ছে।
তিনটা দিলে। হ্যাঁ।
রেডি বাবা, রেডি?
এই
এটা নাও বাবা, মামা কোলে।
ইহার ইহার গালে ইয়া ডিমটা মুচা দো
বাদ দিলি বলে
বন্ধ।
না।
হ্যাঁ, নাহলে এই সাইডে লই পড়ো। এ এ এ এ এ এ আদর আদর আদর, এ শরীর টরীর মুচা টুচা এবার টুস করে দাও, করে দাও, ফালাই দাও। যা যা গঙ্গা মাগো, তুমি গ্রহণ করো। কই পূজা কই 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 দিও,
আর ভিডিও কল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
চলবো চলবো চলবো, দাও ইয়া দাও,
দেখো দেখো, বেশি জলে যায় না, এমনি না বেটা তারে কত ইয়া করে
চলবো না, আর যাইতে লাগতো না তুলে এখানে যান, চলে চলে ছেড়ে দে বাবা, স্নান করো। বাবা স্নান করছো? এই তো মাথা মাথা জল দিয়ে দাও, মাথা হালকা সিঁড়ি একটু দাঁড়া করাও।
আমার ফটো দিয়ে আমি আসাই বাঁচাও বাঁচাও বাঁচাও, আস্তে আস্তে জলটা ফালাইবা। ও ফাইন কাটান যাচ্ছে, একটু একটু জল লো, জল লো, তেলটা
বাবা মাছ আছে, মা তো মাছটা মা কই। বাহ সুন্দর কাটাম আছে।
খুব সুন্দর করে কাটান যাচ্ছে, দেখছো নি? কাটানটা
বাবা আসো, প্রিয়ান
একটা একটা
আসো, আসো স্নান করবে, আসো আসো মামার সাথে স্নান করবে। বাবা স্নান শেষ তোমার? স্নান শেষ? স্নান শেষ তোমার বাবা?